বাঁশির সাথে আবুল কাশেমের সখ্যতা বহুদিনের। ৯ বছর বয়স থেকেই বাবা মায়ের সাথে বাঁশি তৈরির কাজ শুরু। অবসরে সেই বাঁশিতেই আনমনা সুর তুলতেন। পরে গানকে সঙ্গী করে পার করেছেন জীবনের ৫০টি বছর। এখন তার নিপুণ হাতের বাঁশি দেশের গণ্ডি পেরিয়ে পৌঁছে যাচ্ছে বিদেশেও। গ্রামীণ এ শিল্পের সঙ্গে জড়িয়ে আছেন কুমিল্লার মোহনার শ্রীমদ্দি গ্রামের ৭০টিরও বেশি পরিবার, যাদের জীবন জীবিকা এ হস্তশিল্পের ওপর নির্ভরশীল। বছর জুড়ে কর্মব্যস্ততা থাকলেও বৈশাখের আগমনকে ঘিরে দম ফেলার ফুরসত নেই বাঁশির কারিগরদের। তৈরি হচ্ছে মোহন, মুখ আর নাগিন সহ ১৪ থেকে ১৫ জাতের বাঁশি। কারিগররা বলছেন, বৈশাখকে ঘিরে বাঁশি কিনতে প্রতিদিনই ভিড় করছেন দূর দূরান্তের ব্যবসায়ীরা। বহির্বিশ্বে তাদের বাঁশির চাহিদা রয়েছে মধ্যপ্রাচ্যের সব কয়টি দেশে। এছাড়াও বিভিন্ন এনজিও এবং মধ্যভোগীদের হাত ধরে ফ্রান্স, জার্মান, সুইজারল্যান্ড, জার্মানি সহ যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের ২৭টি দেশে যাচ্ছে বাঁশি। বাঁশির গ্রাম নামে পরিচিত শ্রীমদ্দিতে একসময় অন্তত শতাধিক হিন্দু মুসলিম পরিবার বাঁশি তৈরি করতেন। বর্তমানে বাঁশের মূল্যবৃদ্ধি, পুঁজি সংকট এবং ঋণগ্রস্ত হয়ে শিল্পটি ছেড়েছেন ৩০টিরও বেশি পরিবার। বাঁশির গুণগত মান বাড়িয়ে রপ্তানি করতে ঋণ সুবিধা সহ সরকারি সহযোগিতা চান কারিগররা। প্রায় ২০০ বছর ধরে কুমিল্লার শ্রীমদ্দি বাঁশি দেশের ৩ ভাগের ২ ভাগ চাহিদা পূরণ করছে। এখানকার বাঁশি মানে ভালো হলেও দামে তুলনামূলক সস্তা।